আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে ভূমি মালিকদের জন্য সু-খবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, এই কঠোর নির্দেশনায় ভূমি সংক্রান্ত ৫টি বিষয়ে সমাধান দিবেন জেলা প্রশাসক মহোদয়, অর্থাৎ ডিসি মহোদয়। কোন ৫টি বিষয়ে জেলা প্রশাসক মহোদয় দ্রুত সমাধান দিবেন, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভূমি মালিকদের জন্য সু-খবর এজন্যই বললাম যে এই ৫টি সমাধানের জন্য বিজ্ঞ আদালতে যেতে হবে না, আপনার এসিল্যান্ড অফিসেও আপনার সরাসরি যেতে হবে না, আপনার অর্থ খরচ হবে না, টাকা খরচ হবে না, সময় কম লাগবে। সবকিছু মিলে এই ৫টি সমস্যা ডিসি মহোদয় সরাসরি নিজেই সমাধান দিয়ে দেবেন। যদি তিনি সমাধান দিতে না পারেন, তার অধীনস্থ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হোক, ভ্রাম্যমাণ আদালত হোক, যাদের হোক, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী হোক, তাদেরকে দিয়ে সাথে সাথে এটি সমাধান করে দিবেন। তার মধ্যে ১ নম্বরে হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি। আপনি যদি খাস খতিয়ানের সম্পত্তি লিজ নিয়ে থাকেন, আপনি যদি খাস খতিয়ান খাস সম্পত্তি যদি আপনি ভোগ দখলে থাকেন, এই সম্পত্তি যদি কেউ জবরদখল করতে চায়, আপনাকে উচ্ছেদ করতে চায়, বা আপনার লিজকৃত সম্পত্তির কাগজপত্র আছে, সবকিছু থাকা সত্ত্বেও কেউ যদি আপনাকে সেখান থেকে জবরদস্ত করে আপনাকে যদি সেখান থেকে উচ্ছেদ করতে চায়, তাহলে আপনি সাথে সাথে আপনি ডিসি অফিসে যদি আবেদন করেন, তাহলে ডিসি অফিস কর্তৃক তৎক্ষণাৎ আপনার সেই সমস্যা সমাধান করে আপনার জমিতে বহাল করে দিবে। কারণ ওই সম্পত্তি আপনি ডিসি অফিস কর্তৃক লিজ নিয়েছেন বা আপনি ডিসি সাহেব আপনাকে থাকার অনুমতি দিয়েছেন। এটা হলো ১ নম্বর। ২ নম্বরে হচ্ছে যদি কোনো জমিতে খাল খনন করা হয়, কোনো কৃষি জমিতে, সরকারি সম্পত্তিতে, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কোনো ব্যক্তি মালিকানা সম্পত্তিতে সরকার অধিগ্রহণ করে নাই, জবরদস্তি করে কেউ যদি জমিতে খাল খনন করে অথবা সরকারি খাস জমির উপর দিয়ে যদি কেউ খাল খনন করে, এরকম কোনো তথ্য যদি কারো কাছে থাকে এবং তিনি যদি মনে করেন যে এই সম্পত্তি আমার আওতাধীন রয়েছে, কিন্তু এই সম্পত্তি সরকার জানে না, সরকারকে না জানিয়ে তারা এখানে খাল খনন করতেছে বা বালু উত্তোলন করতেছে বা জমির শ্রেণী পরিবর্তন করতেছে, এরকম যদি কোনো কিছু করে, তাহলে আপনি সাথে সাথে ডিসি অফিসে যদি জানান, ডিসি সাহেব সাথে সাথে ঘটনাস্থলে প্রয়োজনে গিয়ে ওটাকে স্থগিত করবে অথবা তার অধীনস্থ যে কর্মচারী কর্মকর্তারা আছেন বা প্রশাসনের লোক আছেন তাদেরকে দিয়ে তো সেটাকে বন্ধ করবেন। নাম্বার ৩ হচ্ছে চলাচলের রাস্তা।
অর্থাৎ যেই রাস্তাটি বহুত আগে থেকে, পূর্বে থেকে এই চলাচলের রাস্তা হিসেবে পরিচিত এবং এডিশনাল ম্যাপেও এই রাস্তাটি রয়েছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি সেই সম্পত্তির সেই রাস্তার পাশে তার সম্পত্তি, তিনি মনে করেছেন যে এই রাস্তাটি তিনি দখল করে নিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। তাহলেও কিন্তু আশেপাশের ব্যক্তিরা যখন ক্ষতিগ্রস্ত হবে, সাথে সাথে ডিসি সাহেবকে জানালে ডিসি সাহেব এই রাস্তাটি পুনরুদ্ধার করে জনগণের সুবিধার জন্য চলাচল করার সুবিধা করে দিবেন এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নেবেন। 4 নম্বর হচ্ছে খতিয়ানে যদি ভুল হয়ে থাকে, আমরা জানি যে জরিপকারকরা যখন জরিপ করে, এই জরিপকারকদের জরিপের ফলে একজন জমির মালিক তার পূর্ণ মালিকানা একটি খতিয়ানের মধ্যে লিপিবদ্ধ করা হয়। এই খতিয়ানের যে সীমানা পিলার থেকে চৌহদ্দি মোতাবেক যে ব্যক্তি মালিক, সেই মালিকের নাম দিয়ে যখন একটি খতিয়ান তৈরি করা হয়, তখন তাকে কিন্তু একটি খসড়া দেওয়া হয় এবং এই খসড়াটি সরাসরি পাওয়ার পরে যখন একজন মালিক যখন দেখে এখানে ভুল হয়েছে, তখন এই মালিক সাথে সাথেই কিন্তু সেটেলমেন্ট অফিসারের কাছে আপত্তি জানায়। এই আপত্তি জানাইলে 30 দিনের ভিতরে তখন কিন্তু তারা এটাকে সংশোধন করে দেয়। কিন্তু কিছু কিছু ভুল রয়েছে, যে ভুলগুলি ফাইনাল প্রিন্ট হওয়ার পরেও এই ভুলগুলি অনেক পরে দেখা যায় যে খতিয়ানের মধ্যে কিছু ভুল রয়েছে। তা এই ভুলের মধ্যে করণিক ভুল থাকে, গাণিতিক ভুল থাকে, প্রকৃত ভুল থাকে, যথার্থ ভুল থাকে। যেই ভুলগুলি সংশোধন করলে অন্য কোনো ব্যক্তির ক্ষতি হবে না, অন্য কোনো ব্যক্তির স্বার্থ বিনষ্ট হবে না, সেই সকল ভুলগুলি আপনি সরাসরি ডিসি সাহেবকে যদি আবেদনের মাধ্যমে জানান, তাহলে ডিসি সাহেব সেগুলিরে সংশ্লিষ্ট বিভাগকে আদেশ দিয়ে দেবেন সংশোধন করে দেওয়ার জন্য। তখন এসিল্যান্ড নিজেই এই ভুলগুলি সংশোধন করে দিবেন। এটা হলো 4 নম্বরে। 5 নম্বরে হচ্ছে আপনার ওয়ারিশ সম্পত্তি। ওয়ারিশ সম্পত্তি যদি কোনো ব্যক্তি বন্টন করতে না চান, নামজারি করতে না চান, জমা ভাগ করতে না চান, এরকম অনেক ব্যক্তিরাই আছে বাবা মায়ের মৃত্যুর পরে ভালো ভালো জমি, অর্থাৎ ফরওয়ার্ডে যে সকল জমি উচ্চ মূল্যে বিক্রি হয়, যেই জমির মান অনেক ঊর্ধ্বে, এই সকল সম্পত্তি বড় ভাই বড় বোন যারা একটু তেজি টাইপের তাদেরকে দিয়ে, যারা ছোট থাকে তাদেরকে নালা, খাল, তারপরে নিচু জমি এই সমস্ত জায়গায় দিয়ে থাকে। এই যে মৌখিকভাবে যে বন্টন করে থাকেন, এই তথ্য প্রযুক্তির জামানায় দেশ এখন প্রযুক্তি নির্ভর। এই তথ্য প্রযুক্তির জামানায় ভূমি খাতকে কিন্তু অটোমেশন পদ্ধতিতে পরিচালিত করা হচ্ছে। এখন এসে প্রত্যেকটি মানুষ তাদের হাতে স্মার্টফোন, তারা নিজেরাই প্রযুক্তির মাধ্যমে দেখতে পারে যে আপোষ বন্টননামা দলিল না করলে ওই যে ভাই রাস্তার পাশে যে জমি নিছে ওই জমিতেও আমার অংশ আছে, বোন মার্কেটের পাশে জমি নিছে ওই জমিতেও আমার অংশ আছে। তখন পরবর্তী প্রজন্মের লোক এসে কি করে, একটি আদালতে বাটোয়ারা মামলা দিয়ে তার জমি সে বুঝে নিতে চায়। সেজন্যই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে 2004 সালে। তো 2004 সালে বাধ্যতামূলক করা হলেও এর কার্যকারী ব্যবস্থা ছিল না, গতানুগতিকভাবে চলতো। কিন্তু পরবর্তীতে এসে এটা কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে ওয়ারিশি সম্পত্তি যদি বেচা বিক্রি হস্তান্তর যা কিছুই করতে হয় না কেন, এই আপোষ বন্টননামা দলিল ছাড়া কোনো কিছুই করা হবে না। তো এই আপোষ বন্টননামা দলিল যখনই কোনো ব্যক্তি করতে না চায়, তখন আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে না গিয়ে আপনি ডিসি অফিসে কিন্তু দরখাস্ত করতে পারেন। তো দরখাস্ত যখন করবেন তখন ডিসি মহোদয় এই আপনার কাগজপত্র দেখে তিনি সরাসরি এসিল্যান্ডকে আদেশ দিয়ে দিবেন বা তহসিলদার এসিল্যান্ড তহসিলদারকে আদেশ দিবেন। তারা সরজমিনে গিয়ে সার্ভেয়ার নিয়ে গিয়ে তারা জিজ্ঞাসা করে তারপরে যখন দেখবে যে হ্যাঁ, এই মৃত ব্যক্তির সম্পত্তি এটা আপোষ বন্টননামা দলিল তারা করতে চাচ্ছে না বা যৌথভাবে নামজারি করতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে ডিসি সাহেবের সেই আদেশে এসিল্যান্ড নিজে ঘটনাস্থলে থেকে প্রতিবেদন তৈরি করে তারপরে এই সম্পত্তি দাগে দাগে যারা যতটুকু সম্পত্তি পাবে সেটি করে দিতে পারবে। এই যে মনে করেন পাঁচটি সমাধান, এই পাঁচটি সমাধান জেলা প্রশাসক হরহামেশা দিতে পারবেন। এই জন্যই এই পরিপত্র বা প্রজ্ঞাপনে বলা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা আছে সেখানেও উল্লেখ করা হয়েছে যে এই কাজগুলি খুব সহসাই আপনার ডিসি মহোদয় করে দিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।